হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to AFRIN'S HOME KITCHEN. আজ আমি আপনাদের দেখাবো মালাই আইসক্রিম, দুধ মালাই আইসক্রিম। আপনারা সবসময় দোকানে যেয়ে কিনে খান, তবে এখন থেকে আর দোকানে যেতে হবে না, আপনি বাসায় মালাই আইসক্রিম তৈরি করে খেতে পারবেন। সো দেখে নিন যে আমার মালাই আইসক্রিম কিভাবে তৈরি করতে হয় এবং কি কি উপকরণ লাগে। তরল দুধ আধা লিটার, চিনি 2 টেবিল চামচ, গুঁড়ো দুধ 2 টেবিল চামচ, কনডেন্স মিল্ক 4 টেবিল চামচ, কাজু বাদাম কুচি পরিমাণ মতো। প্রথমে আমি একটি প্যানে দুধ ঢেলে নিব। এখন দুধটা চুলায় বসিয়ে দিয়েছি। দেখুন, দুধটা আমি বলক আসার জন্য অপেক্ষা করব। দুধটা বলক এলে এটাকে আমি ঘন করে জাল দিব। দেখুন, দুধে বলক এসেছে। এখন আমি এটাকে একটু নেড়ে দিব আর চুলার আঁচটা কমিয়ে দিব। আর দুধটা চুলার আঁচ কমানোর পরে মাঝে মাঝে একটু নাড়তে হবে, দুধটাকে ঘন করতে হবে। দুধটা একটু ঘন হয়ে এলে তখন আমি নামিয়ে ফেলবো। এখন আমি চুলার আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি এভাবে জাল কমিয়ে 5 মিনিটের মতো রেখে দেব। 5 মিনিট পর আমি দেখছি আমার দুধটা ফুটছে। এখন আমি এর মাঝে চিনি দিয়ে দেব। চিনি দিয়ে একটু নেড়ে নেব। এখন আমি আরও 5 মিনিট চুলার আঁচ কমিয়ে এটাকে ফুটাতে দেব। 5 মিনিট পর দেখছি দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে আর দুধের একটা যে ঘ্রাণ, সেই ঘ্রাণটা বেরিয়ে এসেছে। এখন আমি এর মধ্যে গুঁড়ো দুধ ঢেলে দিব। গুঁড়ো দুধ ঢেলে দিয়ে দুধটা ভালো করে মিশিয়ে দেব। গুঁড়ো দুধ দেওয়ার পর এখন কিছুক্ষণ নেড়ে দুধটাকে একটু বলক আসলেই আমি এটাকে চুলা বন্ধ করে দিব। দুধ বলক এসেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। চুলা বন্ধ করে এখন আমি দুধের মধ্যে কনডেন্স মিল্ক ঢেলে দিচ্ছি। দিয়ে কনডেন্স মিল্কটাকে ভালো করে নেড়ে মিশিয়ে দিতে হবে।
এখন দুধটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। দুধটা ঠান্ডা হলে তখন আমি আইসক্রিমের বক্সে এটা ঢেলে দেব। আর মনে রাখবেন, আইসক্রিমে সবসময় একটু মিষ্টির পরিমাণটা বেশি দিবেন, কারণ আইসক্রিমটা যখন জমে যায় তখন মিষ্টিটা কমে যায়। তাই আপনি চিনিটা পরিমাণ একটু বেশি দেবেন। তাই আপনি দুধটা একটু দেখে খেয়ে টেস্ট করে দেখতে পারেন যে মিষ্টি ঠিক আছে কিনা। খেয়ে দেখলে তখন বুঝতে পারবেন, যদি মিষ্টিটা একটু বেশি লাগে তাহলে মনে করবেন যে আপনার মিষ্টি পারফেক্ট আছে, আর যদি একটু চিনিটা কম মনে করেন তাহলে একটু দিয়ে নেবেন। দেখুন আমার দুধটা ঠান্ডা হয়ে গেছে। এখন দুধ ঠান্ডা হওয়ার পর এটাকে আমি আইসক্রিমের শেপে রাখবো আর কি, আইসক্রিমের শেপে ঢেলে দিচ্ছি। আপনি আইসক্রিমের বক্সের জন্য যে কোনো ধরনের বক্স ইউজ করতে পারেন, গোলাকৃতির হতে পারে বা এ ধরনের হতে পারে, বাট মালাই আইসক্রিম কিন্তু শেপটা এরকমই আসে, তাই আমি এই শেপটা নিয়েছি। তো প্রথমে দেখুন আপনি একটু কাজু বাদাম দিয়ে নেবেন, সামান্য পরিমাণ কাজু বাদাম দিয়ে নেবেন, দিয়ে এর মধ্যে দুধ ঢেলে দিবেন। এবার আমি এটাকে ঢেকে দিচ্ছি। দেখুন এটা একটু বেশি ভরা হয়ে গেছে, এটাকে আমি একটু কমিয়ে নেব। যাই হোক, এভাবে ঢেকে দিলাম। এভাবে ঢেকে পরে এটা ডিপ ফ্রিজে রাখতে হবে। এখন আমি আইসক্রিমের বক্সটাকে 8 থেকে 10 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব। 8 থেকে 10 ঘন্টা পর ফ্রিজ থেকে নামালেই দেখতে পাবো যে আমার দুধ মালাই আইসক্রিম হয়ে গেছে।
দেখুন, 10 ঘন্টা পর আমি ডিপ ফ্রিজ থেকে আইসক্রিমটা নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর এটাকে 2 মিনিট রেখে দিতে হবে। 2 মিনিট পর এটা একটু ঠান্ডাটা ছেড়ে গেলে তারপর তুলে নিতে হবে। দেখুন, আমি এভাবে এখন এটাকে তুলে নেব। এখন সুন্দর উঠে যাচ্ছে। আমি আইসক্রিম এভাবে তুলে প্লেটে পরিবেশন করব।
আপনারা নিশ্চয়ই সব প্রস্তুত প্রণালী দেখে নিয়েছেন। এখন থেকে অবশ্যই বাসায় তৈরি করে দেখবেন, ভালো লাগবে। আর আমার রেসিপিটি কেমন লেগেছে সেটি লাইক করুন, কমেন্ট করুন অ্যান্ড শেয়ার করুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।